সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 17ই এপ্রিল 2025। আপনাদেরকে শীতের চাদরে মোড়ানো কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। মনে হচ্ছে যে ইটের গায়ে শীত লেগেছে, সত্যিই তাই না? আমরা যেমন শীতকালে কম্বলের নিচে শুয়ে থাকি মুড়িতে, ঠিক তেমনি বর্ষাকালে ইটকে সুরক্ষিত রাখার জন্যে আমার মনে হচ্ছে যে এই পলিথিনগুলো দেওয়া আছে, এগুলোর ভিতরে ইট আছে। ভিউয়ার্স দেখুন, সারি সারি ইট, সারি সারি ইট, সব জায়গায় চাদর মোড়ানো। লক্ষ্য করুন, আমরা এখানে দেখুন মনে হচ্ছে মাটির গায়ে গরম লেগেছে, মাটিকে ঠান্ডা লাগানোর জন্যে মাটিতে পানি দেওয়া হচ্ছে। কি চমৎকার দৃশ্য, পানি দেওয়ার খুব চমৎকার দৃশ্য। দেখুন পানিগুলো নিচে ছড়িয়ে আসছে, অনেক চমৎকার দৃশ্য। ছোট্ট একটু পাইপ দিয়ে আসতেছে, ওয়াও, খুব সুন্দর লাগতেছে। এই পলিথিনগুলো কেন দেওয়া আছে? এগুলো পলিথিন কেন? এই পলিথিন কেন ইটের মধ্যে, বলতে পারেন ভাই? ইটের মধ্যে কেন পলিথিন দেওয়া আছে?
বৃষ্টি বৃষ্টি আসবে কারণে।
বৃষ্টি বৃষ্টি যেন না আসে, আচ্ছা, এই জন্যে ইটের গায়ে চাদর দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখুন, খুব চমৎকার দৃশ্য। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে থাকে ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রাকৃতিক সৌন্দর্য সহ সকল কিছু আপনারা দেখতে পাবেন। খুব চমৎকার দৃশ্য। সেই সাথে ছোট্ট একটি অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন সমস্ত নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম।